ফেসবুকের রিলস ভিডিওতে এই রেসিপিটা দেখার পরে আমি বাসায় ট্রাই করছি আর আমার কাছে বেশ মজা লাগছে। এরপরে আমি বাসায় কয়েকবার বানিয়েছি, তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। অল্প সময়ে ঝাল ঝাল একটা স্ন্যাক্স আইটেম তৈরি করে ফেলা যায়। আর এর জন্য দরকার কিছু সেদ্ধ আলু। সেদ্ধ আলু ম্যাশ করার পরে এর মধ্যে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি বিট লবণ, এখানে নর্মাল লবণও দেওয়া যায়, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এরপরে যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে ম্যাগির যেই স্বাদের ম্যাজিক মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছি। আমি ওই মশলাটা 2 প্যাকেট নিয়েছি। আর এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, মানে কর্নফ্লাওয়ার যতটুকু লাগবে একটা স্মুথ do তৈরি করার জন্য ততটুকুই আমি দিয়ে দিব। এরপরে এটা একদম সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নিব। আমি আলু খুব বেশি পছন্দ করি, আর আলু দিয়ে তৈরি এই স্ন্যাক্সটাও আমার কাছে তাই অনেক বেশি মজা লাগছে। আর সব কিছু মিশানোর পরে আমি এভাবে রোল করে নিয়েছিলাম, আর এখন নাইফ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে গোল গোল বড়ার মতো করে ভেজে নেওয়া যায়, কিন্তু ছোট ছোট করলে এটা ভালো হয়, উপরটা ক্রিস্পি হয় আর ভিতরটা একটু নরম হয়। এরপরে আমি একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দিতেছি। এটাও টোটালি অপশনাল, আপনারা যে কোনোভাবেই এই শেপটা দিতে পারেন। অবশ্য ভাজার পরে এই ডিজাইনটা থাকে না, এই ডিজাইনটা একদম মিশে যায়। অনেক সময় ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে, তখন আপনারা কিন্তু ইজিলি এই স্ন্যাক্স আইটেমটা তৈরি করে খেতে পারেন। আর যদি বাসায় কেউ এটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন যে এটা আপনাদের কাছে টেস্টটা কেমন লেগেছে। আসলে আমি যখন এই রেসিপিটার ভিডিও দেখি তখনই আমার ইচ্ছা করছে যে এখনই এটা ট্রাই করি, কিন্তু ওই দিন অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তাই ওই দিন আর ট্রাই করা হয়নি। পরের দিন আমি এটা বানাই আর আমার কাছে এটা খুব বেশি মজা লাগে। একদম সিম্পল উপকরণ যেটা সবার বাসায় থাকে, আলু প্লাস হচ্ছে আদার্স যে মশলাগুলো। এরপরে হচ্ছে ডুবো তেলে অল্প আঁচে এটা একদম ক্রিস্পি করে ভাজতে হবে। একদম বেশি আঁচে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে এটা মজা লাগবে না। যদি অল্প আঁচে একটু সময় বেশি নিয়ে এটা ভাজা হয় তাহলে উপরটা একদম সুন্দর ক্রিস্পি থাকে আর ভেতরটা থাকে নরম। আর যখন এটা খাওয়াবে তখন হচ্ছে উপরটা ক্রিস্পি লাগবে আর ভেতর থেকে হচ্ছে একদম আলুটা গলে যাবে, এরকম একটা অবস্থা। তো আপনারা সবাই এটা বাসায় ট্রাই করতে পারেন আর আমাদেরকে জানাবেন আপনাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আর আমাদের নতুন পেজ Tuberose's Story, এই পেজটাকেও আপনারা সবাই একটা করে ফলো দিয়ে দিবেন। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।